হে গাইস, কেমন আছো তোমরা সবাই? অনেকে বিভিন্ন লোকেশনে ভ্যাকান্সি চাও, তো আজকে তোমাদের জন্য এমন এমন কিছু লোকেশন আমরা নিয়ে এসেছি যেগুলো খুব ডিমান্ডিং লোকেশন। ডিমান্ডিং বলতে গেলে মানে যেসব লোকেশনে ভ্যাকান্সি পাওয়াটাই একটা বিশাল বড় বিষয়। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা শুনবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন। বলে রাখি, তোমাদের জন্য একটা গভর্নমেন্ট প্রজেক্ট মিটার রিডিংয়ের ভ্যাকান্সি, মিটার রিডিং না, সরি ভুল বলেছি, মিটার ইনস্টলের ভ্যাকান্সি এসছে। যে ভ্যাকান্সিটা I think আমি কালকে রাতে ছাড়তে পারি। এবং তার সাথে বলে রাখি যে তোমাদের ওয়ার্ক ফ্রম হোমের একটা ভ্যাকান্সি আসছে, I think কালকে বিকেলবেলা অথবা কালকে সকালবেলার মধ্যে, মানে দুপুরবেলা নাগাদ চলে আসবে ওয়ার্ক ফ্রম হোমের। এবং সেখানে আমি সরাসরি তোমাদের কোম্পানি ভিজিট করে দেখাবো, মানে কোম্পানি ভিজিট করে বলতে সেটা তোমরা ভিজিট করে দেখাবো আর কি। তো সেই জন্যই আজকে আমাদের কোনো সকালে ভিডিও আসেনি, কারণ আমি ভিজিট করতেই গেছিলাম। তো পুরো ভিডিও মন দিয়ে দেখো, ভিডিও যদি মন দিয়ে দেখার পর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বলে রাখি, এই যে তোমরা ভিডিওটা দেখছো, এখানে তোমার ডেসক্রিপশনে স্যারের নাম্বার দেওয়া থাকবে। স্যারের নাম্বারে তোমাদেরকে অবশ্যই তোমরা ফোন করে বলবে, মানে ফোন করতে পারো অলওয়েজ, কোনো রকম কোনো প্রবলেম নেই, তোমরা স্যারকে ফোন করতে পারো। এটা আমি হোয়াটসঅ্যাপ করার কথা বলবো না, তোমরা ফোন করো ডাইরেক্ট, এবং ফোন করে অবশ্যই তোমরা বলবে রেফার news Bharat job. বলে রাখি, এখানে তোমাদের আজকের এই কাজটা ডাইরেক্ট পেরোল হবে। তো ভিডিও শুরু করছি। এবং হ্যাঁ, এখানে তোমার দুটো স্যারের নাম্বার দেওয়া থাকবে। একটা স্যারের নাম্বারে তোমরা অনলি ফর সকালে ফোন করতে পারো, আর একটা স্যারের নাম্বারে তোমরা পুরোটাই ফোন করতে পারো, ঠিক আছে? মানে তোমরা যখন তখন ফোন করো, শুধু অবশ্যই কিন্তু বলে দেবে রেফার news Bharat job, এই কথা কিন্তু প্লিজ অবশ্যই তোমাদেরকে বলতে হবে। চলো আমরা ভিডিওটা শুরু করছি। তো বলে রাখি, এটা তোমাদের L&T company job, L&T company job. এখানে শুধু তোমাদেরকে মানে L&T কোম্পানির কোনো রকম কোনো সেলস যে থাকবে এরকম কোনো ব্যাপার নেই। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখলে বুঝতে পারবে। প্রথমে কিছু সুবিধা তোমাদেরকে বলে রাখি। সুবিধাগুলো হলো, তোমরা এখানে 12 পাসে আবেদন করতে পারবে। 12 পাস, মিনিমাম 12 পাস হলেই হবে। তার সাথে তোমাদের গ্র্যাজুয়েশন পাস থাকলেও করতে পারবে, ITI diploma থাকলেও তোমরা করতে পারবে, ঠিক আছে? 12 pass, ITI, diploma, graduation always welcome, কোনো রকম কোনো প্রবলেম নেই। আচ্ছা, আমার মুখ চোখ একটু এখন কালো লাগছে, তো বলে রাখি আমি সবেমাত্র কলকাতা থেকে ফিরলাম, কলকাতা থেকে ফিরে ভিডিও শ্যুট করছি। তোমরা যে সময় ভিডিওটা দেখছো আমি ভিডিওটা শ্যুট করছি সবেমাত্র, তো একটু যেন মুখ চোখের অবস্থা একটু খারাপ লাগছে, ঠিক আছে? কারণ ভিডিওটা ছাড়তে আমার অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো তোমাদের এখানে যারা যারা আবেদন করবে তারা তারা কিন্তু ডাইরেক্ট L&T কোম্পানির পেরোলে থাকবে, L&T কোম্পানির পেরোলে থাকবে। বাট ডাইরেক্ট L&Tর পেরোলে থাকলে অনেক রুলস অ্যান্ড রেগুলেশন তোমাদেরকে মানতে হয়, সেগুলো কিন্তু এখানেও তোমাদেরকে মানতে হবে। কি মানতে হবে, কি রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেগুলো আমরা পরে বলবো। শুধু একটা কথাই বলবো, যদি তোমাদের কাজটা ভালো লাগে স্যারকে ডেসক্রিপশনের নাম্বারটা রেখে কিন্তু অবশ্যই স্যারকে ফোন করতে ভুলবে না। আর লোকেশনটা একটু ভালো করে শোনা যাবে।
যে কোনো জায়গা থেকে তোমরা আবেদন করতে পারো। মাথায় রাখবে শুধু মানে তোমাদের কাজ হবে তিনটে লোকেশনের জন্য, তোমরা ওখানে গিয়ে কাজ করতে পারবে, সেটা আমি পরে আস্তে আস্তে বলে দিচ্ছি। আচ্ছা, এবার চলে আসি এখানে তোমাদের হলিডেজের ব্যাপারটা। দেখো হলিডেজ এখানে তোমাদের যেমন ব্যাঙ্কিং হলিডেজ থাকে, ব্যাঙ্কিং হলিডেজ বলতে যেমন প্রতি রোববার করে ছুটি, সেটা তো তোমাদের থাকবেই। তার সাথে সেকেন্ড স্যাটারডে বা ফোর্থ স্যাটারডে যে ছুটিটা থাকে সেটাও কিন্তু তোমাদের এখানে কোম্পানি তোমাদের প্রোভাইড করছে। সেকেন্ড স্যাটারডে বা ফোর্থ স্যাটারডে ছুটিটা কোম্পানি কিন্তু তোমাদের এখানে ডাইরেক্ট প্রোভাইড করছে। তো তোমরা বিভিন্ন রকম ফেসিলিটিস পেয়ে যাচ্ছ, যা যা তোমাদের ব্যাঙ্কিং হলিডেজ থেকে শুরু করে ডাইরেক্ট পেরোলে যা যা সুবিধা হয়ে থাকে একটা L&T সেক্টরে, ঠিক আছে, তো সেগুলো তোমরা সব উপভোগ করতে পারবে। আর 12 পাসের জব I think কোনো রকম কোনো প্রবলেম তো হওয়ার কথাই নয়। তো এবার চলে আসি আমি লোকেশন, ঠিক আছে। লোকেশন বলার আগে বলে রাখি কিছু কিছু লোকেশনে কিছু কিছু আলাদা আলাদা টাইপের ভ্যাকান্সি আছে। তো প্রথমে আমি বর্ধমান দিয়ে চালু করছি। বর্ধমান এখানে টোটাল 4টে লোকেশন আছে, বর্ধমান, মালদা, বাঁকুড়া, শিলিগুড়ি, ঠিক আছে। তো বর্ধমান, মালদা, বাঁকুড়া, শিলিগুড়ি। আচ্ছা, বর্ধমানে ভ্যাকান্সিটা কি সেটা বলে রাখি। বর্ধমানে ভ্যাকান্সিটা হলো কালেকশন ডিপার্টমেন্টের, অনলি ফর তোমাদেরকে কালেকশন করতে হবে। এবং বাদ বাকি যে মালদা, বাঁকুড়া এবং শিলিগুড়ি আছে সেই সব জায়গায় তোমাদেরকে এফএলওর কাজ করতে হবে। এবার এফএলওর কাজ কি এবং তোমাদের কালেকশনের ডিপার্টমেন্টের কাজ কি সেটা আমি ডিটেলস একটু আলোচনা করছি, ভালো করে একটু বুঝে নেবে। কালেকশন মানে তোমাদের অনলি ফর কালেকশন করতে হবে। কালেকশন মানে ধরো কেউ লোন নিয়েছে বা কেউ কোনো রকম ধরো ভেহিকেলস লোন নিয়েছে বা পার্সোনাল লোন নিয়েছে বা গোষ্ঠী লোন নিয়েছে, সেই লোনের যে টাকাগুলো কালেকশন করা সেগুলো তোমাদেরকে করতে হবে। আর এরকম কোনো ভয় পেও না যে আমরা লোনের টাকা কালেকশন করতে পারছি না বলে আমাদেরকে কোম্পানি তাড়িয়ে দেবে বা কোম্পানি আমাদের ওপর একটা মনক্ষুণ্ণ হবে বা কোনো টার্গেট দিয়ে দেবে, এরকম কোনো ব্যাপার নেই। তুমি লোনের টাকা কালেকশন করতে পারছো না, ঠিক আছে, কোনো রকম কোনো প্রবলেম নেই, বাদ বাকিটা তোমাদের যিনি স্যার থাকবেন বা অফিসার থাকবেন তিনি কোর্ট কেস করে বুঝে নেবেন। তোমার কাজ শুধু যাওয়া, আপনি কি টাকাটা দেবেন কি দেবেন না। যদি বলে যে দেবে তাহলে ঠিক আছে, তুমি তাহলে কালেকশন করে নেবে, যখন দেবে মানে যখন টাকাটা দেবে তখন তোমরা কি কালেকশন করে নেবে, আর যখন বলবে যে দেবে না তখন তোমরা কোম্পানিকে এসে জানাবে, বাদ বাকিটা তার উপর যা এগেনস্টে কেস করা সেটা কোম্পানি করে দেবে, তাহলে তোমাদের কোনো দেখে কোনো লাভ নেই, ঠিক আছে। এক্ষেত্রেও কিন্তু একটু এক্সপিরিয়েন্স হলে ভালো হয়, যদি এক্সপিরিয়েন্স যদি না থাকে ভালো ক্যান্ডিডেট যদি পাওয়া যায় তাহলে ফ্রেশারও চলবে, ঠিক আছে। বাট এক্সপিরিয়েন্স হলে মিনিমাম 6 মান্থ এক্সপিরিয়েন্স হলে একটু ভালো হয়। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি যারা বর্ধমান, এটা আমি বর্ধমান লোকেশনের জন্য বললাম, বর্ধমান লোকেশনের জন্য কিন্তু বর্ধমানের ছেলেরা আবেদন করতে পারবে না। বীরভূম অথবা হুগলি এই সাইডে নদিয়া, উত্তর 24 পরগনা, দুর্গাপুর, পুরুলিয়া, এইসব জায়গা থেকে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। তোমাদেরকে এখানে এসে থেকে কাজ করতে হবে। সেক্ষেত্রে তোমাদের খাওয়ার ব্যবস্থা কম, মানে খাওয়ার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা তোমাদেরকে কোম্পানি করে দেবে, কিন্তু থাকার ব্যবস্থা কোম্পানি তোমাদেরকে মানে কোম্পানি নিজের থেকে কোনো ঘর তোমাদেরকে প্রোভাইড করছে না, কিন্তু কোম্পানি তোমাদের কম টাকায় খাওয়ার ব্যবস্থা খুঁজে দেবে। আচ্ছা, এক্ষেত্রে তোমরা পিএপিএসআই পেয়ে যাচ্ছ।
স্যালারি মোটামুটি 15-17-র মধ্যে আছে, মানে ভালো স্যালারি আছে, ওরকম উল্টো পাল্টা 13,000 14,000 টাকার স্যালারি নয়, ঠিক আছে? ভালো স্যালারি আছে, হিউজ পরিমাণ স্যালারি আছে, যে স্যালারিতে তোমাদের মানে পুষিয়ে যাবে, মানে ওরকম যেহেতু ডাইরেক্ট পেরোল না, পুষিয়ে যাবে। আর স্যালারি স্ট্রাকচার কিন্তু সবকটা একই আছে, তাই আমি স্যালারি স্ট্রাকচারটা একবারই বলে দিচ্ছি। তোমাদের এখানে আপ টু তোমরা 15-17 ধরে রাখতে পারো। পিএ পিএসআই আছে, সবকটাই আছে, ইনসেন্টিভও দেওয়া আছে, বাট ইনসেন্টিভটা আমি ভিডিওতে বলি না, তোমরা জানো, তো ইনসেন্টিভটা আমি বললাম না। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি, বর্ধমানের ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে বর্ধমানের ছেলেরা আবেদন করতে পারবেন না, বা বর্ধমান থেকে যারা 50 কিলোমিটার দূরে থাকো তারা এখানে আবেদন করতে পারবে, তারা থেকে কাজ করতে পারবে। আর এটা শুধু বর্ধমানের জন্যই রুলসটা নয়, আমরা যতগুলো লোকেশন বলছি সবকটা লোকেশনেই সেম রুলস আছে, এবং তোমাদের এখানে বাইক এবং বাইক লাইসেন্সটা কিন্তু ম্যান্ডেটারি। এবার চলে আসি আমি নেক্সট ভ্যাকান্সিগুলো, মালদা এবং বাঁকুড়া, মালদা, বাঁকুড়া এবং শিলিগুড়ি। তো শিলিগুড়িতে অনলি ফর ফিমেল ক্যান্ডিডেট লাগবে। মালদায় মিনিমাম এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হলে ভালো হয়, মালদায় এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হলে ভালো হয়। আর যদি ফ্রেশার হও, ফ্রেশার হলেও চলবে, এরকম কোনো ব্যাপার নেই যে ফ্রেশার চলবে না। দেখো, ফিমেলরাও আবেদন করতে পারো। ফিমেলদের ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, ফিমেলরা নিজেদের লোকেশনে কাজ করতে পারবে, মানে বর্ধমানের ফিমেলরা বর্ধমানে কাজ করতে পারবে, মালদার ফিমেলরা মালদায় কাজ করতে পারবে, বাঁকুড়ার ফিমেলরা বাঁকুড়ায় কাজ করতে পারবে, এবং শিলিগুড়ি ফিমেলরা শিলিগুড়িতে কাজ করতে পারবে। মাথায় রাখবে, বর্ধমানে শুধু কালেকশনের ভ্যাকান্সি আছে, এছাড়া বাদ বাকি যে কটা জায়গা আছে সে কটা কিন্তু এফএলওর ভ্যাকান্সি আছে। এফএলও মিনস হলো ধরো কোথাও L&T branch আছে, মানে L&T যে হেড ব্রাঞ্চগুলো থাকে, হেড ব্রাঞ্চ বলতে বিভিন্ন শাখায় তো, মানে বিভিন্ন শাখা তো থাকে, সেই শাখাগুলো ধরো কোথাও নতুন ওপেন হচ্ছে, সেখানে লোক লাগবে যারা গোষ্ঠী লোন করান, মানে গোষ্ঠী লোন বলতে যেমন বন্ধন ব্যাংকের গোষ্ঠী লোন দেখেছো তো, সে লোন যারা দেয় সেই লোক লাগবে, ঠিক আছে? সেই তোমাদের সেখানে সেখানে নিযুক্ত হতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে একটুখানি তোমাদের নতুন একটা এমপ্লয়মেন্ট তৈরি করতে হয়। আর যারা যেসব জায়গায় ধরো তোমাদের কেউ, ধরো আমি কাজ করছিলাম, আমি কাজ ছেড়ে চলে যাচ্ছি, তো আমার জায়গায় কেউ ঢুকে যাবে এবং সেই কাজটা কন্টিনিউ করবে, তাদের কাজ, তাদের একদমই মানে প্রেশার থাকে না, তাদের একদমই হালকা প্রেশার থাকে, ঠিক আছে? তো মালদায় যারা যারা আবেদন করবে, বাঁকুড়ায় যারা যারা আবেদন করবে, তাদেরকে বলে রাখবো, তোমরা মালদা এবং বাঁকুড়ার ছেলেরা আবেদন করতে পারবে না। এছাড়া মালদা বাঁকুড়ার থেকে যারা 50 কিলোমিটার দূরে থাকো তারা নির্দ্বিধায় আবেদন করতে পারো। এক্ষেত্রেও তোমাদের মানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সেটা তোমরা স্যারের সাথে কথা বললে তোমরা জানতে পারবে। এবং তোমাদের বাইক এবং বাইক লাইসেন্স কিন্তু লাগবে, বাদ বাকি সব ক্যাটাগরি সব সেম আছে। শিলিগুড়ির ক্ষেত্রেও সেম, শিলিগুড়িতে ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারো, ঠিক আছে? শিলিগুড়িতে অনলি ফর ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারো। এবং যদি কেউ মেল থাকো তাহলে শিলিগুড়ির লোকেশনে আবেদন করতে পারবে না, মানে শিলিগুড়ির লোকেশন, যদি শিলিগুড়ি থেকে কেউ আবেদন করতে চাও তাহলে তোমার নিজের লোকেশনে হবে না, তোমার বাড়ির থেকে 50 কিলোমিটার দূরে কাজ হবে। তো মানে অ্যাকচুয়ালি বলতে গেলে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা আবেদন করতে পারো। শুধু ধরো আমি উত্তর 24 পরগনা থেকে আবেদন করছি, তো আমার উত্তর 24 পরগনায় কাজ হবে না, আমার বাড়ির থেকে 50 কিলোমিটার দূর, মানে আমার নদিয়া জেলায় কাজ হবে, মানে আমার জেলায় আমার কাজ হবে না অ্যাকচুয়ালি। তো বর্ধমানতে বর্ধমান জেলায় কাজ হবে না। পুরো I think বোঝা হয়ে গেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কিছু করার নেই বন্ধুরা, এটাই L&T rules. বাদ বাকি তোমরা ডেসক্রিপশনে স্যার অথবা ম্যামের নাম্বার পেয়ে যাবে, স্যারকে তোমরা অনায়াসে ফোন করে নিতে পারো। অবশ্যই রেফার news Bharat job এই কথাটা বলবে। চলো বন্ধুরা, টাটা, বন্দে মাতরম।